এখন দেখবেন চ্যানেল আই সংবাদ।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। এখনকার সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি মেহরুন্নেসা তাহমিনা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। রিজার্ভ চুরি নিয়ে যুক্তরাষ্ট্রের আদালতে বাংলাদেশের মামলা, ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংক ও কয়েকটি প্রতিষ্ঠান অভিযুক্ত। শুরু হলো ভাষার মাস ফেব্রুয়ারি। কিছুক্ষণ পর বাঙালির প্রাণের মেলা অমর একুশে গ্রন্থমেলার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। নিষিদ্ধ আনসারুল্লাহ বাংলা টিমের চার জঙ্গি গ্রেফতার, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা ও নাশকতায় যুক্ত থাকার অভিযোগ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তাহের হত্যা মামলার নিষ্পত্তি হয়নি ছয় বছরেও, আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি। এবং শেষ হলো শুদ্ধ সঙ্গীত চর্চা ইস্পাহানি মির্জাপুর চা চ্যানেল আই বাংলা খেয়াল ষষ্ঠ আসর, চ্যানেল আই এ সরাসরি সম্প্রচার।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। এবারে যাচ্ছে বিস্তারিত সংবাদে। হ্যাকিংয়ের মাধ্যমে রিজার্ভ চুরির ঘটনায় শেষ পর্যন্ত মামলা করেছে বাংলাদেশ ব্যাংক। মামলায় ফিলিপিন্সের রিজাল কর্পোরেশন ব্যাংক, আরসিবিসি সহ বেশ কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠানকে দায়ী করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিউ ইয়র্কের ম্যানহাটন সাউদার্ন ডিস্ট্রিক্ট কোর্টে বাংলাদেশ ব্যাংক বনাম রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশন নামে মামলাটি রুজু হয়েছে। মামলা নম্বর এক নয় শূন্য শূন্য নয় আট তিন।
বাংলাদেশ ব্যাংকের পক্ষে আজমামুল হক কিউসি এবং যুক্তরাষ্ট্রের আইনি প্রতিষ্ঠান কোজেন ও নর মামলাটি পরিচালনা করছে। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে গচ্ছিত বাংলাদেশ ব্যাংকের হিসাব থেকে দশ কোটি দশ লাখ ডলার চুরি হয়। বুধবার মুদ্রানীতি ঘোষণার অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংক গভর্নর ফজলে কবির মামলা করার বিষয়টি নিশ্চিত করেন।
এর আগে আমাদের একটি এগ্রিমেন্টও হয়েছে ফেডারেল রিজার্ভ ব্যাংকের সাথে। আপনি কত টাকা ক্ষতিপূরণ দাবি করা হবে এটি ব্যাপারে এখন নিউ ইয়র্ক ফার্ম আছে, আমাদের ল ফার্ম আছে, তারা বসে তারা সিদ্ধান্ত নেবে। এটি আপনারা অচিরেই জানতে পাবেন।
এবারের প্রসঙ্গ ভাষার মাস ফেব্রুয়ারি। ভাষার মাসে বাঙালি স্মরণ করছে মহান ভাষা আন্দোলনের বীর শহীদ ও ভাষা সংগ্রামীদের। শুরু হচ্ছে বাঙালির প্রাণের মেলা অমর একুশে গ্রন্থমেলা। বিকেল তিনটায় মেলা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
মাসব্যাপী একুশের গ্রন্থমেলা শুরু হবে আর কিছুক্ষণ পর। বাংলা একাডেমিতে বিকেল তিনটায় বাঙালির প্রাণের মেলা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লেখক প্রকাশকরা জানালেন, তারা অপেক্ষায় আছেন বইমেলার জন্য।
গৌরবময় আমাদের একটি অধ্যায় আমরা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছি। প্রতি বছর আমরা এই গৌরবের মাসে আমাদের এই গৌরবময় বইমেলার জন্যে, গ্রন্থমেলার জন্যে আমরা একটি বছর অপেক্ষা করি।
তো লেখক পাঠক সবার জন্য বলবো, এবারের উনিশ সালের বইমেলা প্রাঙ্গণটা অন্যান্য বারের চেয়ে অনেক বেশি মনোরম, অনেক বেশি বিশালতা এর।
অন্যদিকে ভাষার মাসের প্রথম দিন থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয়েছে নানা কর্মসূচি। ভাষা সৈনিক আব্দুল মতিন স্মৃতি পরিষদ আয়োজন করেছে শিশুদের হাতেখড়ি ও ছবি আঁকা প্রতিযোগিতা, আর রূপ বাংলার আয়োজন র্যালি ও সেমিনার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিক জানালেন, শুধু ফেব্রুয়ারি কেন্দ্রিক কর্মসূচি নয়, ভাষার মাসের দাবি তরুণ প্রজন্মকে গড়ে তুলতে হবে আত্মমর্যাদাশীল হিসেবে।
তরুণ প্রজন্মের সামনে আমাদের বাংলা ভাষাকে আরও ঘনিষ্ঠভাবে উপস্থাপন করা, বাংলা ভাষার উন্নতি এবং সমৃদ্ধির জন্য প্রচেষ্টা চালানো, বিশেষ করে আজকে ইন্টারনেটের তথ্য প্রযুক্তির এই যুগে বাংলা ভাষাকে ইন্টারনেটের ভাষায়, তথ্য প্রযুক্তির ভাষায় রূপান্তর করা, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন আছে।
মাস জুড়েই বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন চলবে। Shahidullah Raju, channel I, Dhaka.
শুরু হলো ভাষার মাস ফেব্রুয়ারি। প্রতি বছর ফেব্রুয়ারিতে যে ভাষার মাস পালন, তার শুরুটা বায়ান্নর ভাষা আন্দোলনের পরের বছর থেকেই। বিশিষ্টজনেরা বলছেন, যুগ যুগ ধরে ভাষার মাস পালন দেশের গণতান্ত্রিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনকে উজ্জীবিত করেছে। লায়লা নওশীনের রিপোর্ট।
বায়ান্নর একুশ ও বাইশে ফেব্রুয়ারি ভাষার দাবিতে যারা জীবন উৎসর্গ করেন সেই শহীদদের স্মরণে তেইশ ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা শহীদ মিনার তৈরির কাজ শুরু করেন। উনিশশো তিপ্পান্ন সালের একুশে ফেব্রুয়ারি প্রথমবারের মতো পালিত হয় শহীদ দিবস। ওই দিন বেশিরভাগ অফিস, ব্যাংক ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। ভাই হারানোর জ্বালা বুকে নিয়ে হাজার হাজার মানুষ শোকের প্রতীক কালো ব্যাজ ধারণ করে মিছিল নিয়ে আসেন শহীদ মিনারে।
বায়ান্ন সালের পর তিপ্পান্ন সালে প্রথম আমরা আনুষ্ঠানিকভাবে শহীদ দিবস পালন করি। কালো পতাকা উত্তোলন, নগ্ন পদ শোভাযাত্রা, প্রভাত ফেরি। যে দুজন শহীদের কবর অবশিষ্ট ছিল, অন্যগুলো তো গুম করে ফেলেছিল, সেখানে ফুল দেয়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সূচনা হলো।
বায়ান্নর পর থেকে গণমানুষের অধিকার আদায়ের বিভিন্ন সংগ্রামকে আরও বেগবান করেছে ভাষার মাস ফেব্রুয়ারি।
একুশের পরবর্তীকালে উনিশশো চুয়ান্ন সন যুক্তফ্রন্টের নির্বাচন ছিল, সেই সময় থেকে তৎকালীন স্বৈরাচার শাসকের বিরুদ্ধে একটি শুধু একুশের পালন যে আনুষ্ঠানিকতা সেটি ছিল না, সেই আনুষ্ঠানিকতা ছিল স্বৈরাচার সরকারের বিরুদ্ধে প্রতিবাদ। সে সময় এই প্রভাত ফেরিতে যে স্লোগানগুলি উচ্চারিত হতো, আজও বাঙালিকে প্রাণিত করে সেই স্লোগানগুলি।
ভাষার জন্য বাঙালির আত্মত্যাগের কারণে বিশ্বজুড়ে ফেব্রুয়ারি হয়ে উঠেছে বিশেষ এক মাস। বায়ান্নতে রক্তের বিনিময়ে অর্জন করা মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার জন্য বছরের পর বছর ধরে মুক্তিকামী বাঙালিরা ভাষার মাস ফেব্রুয়ারি পালনের মধ্য দিয়ে যেভাবে সচল রেখেছিল দেশের গণতান্ত্রিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলনকে, তার পথ ধরেই একাত্তরে আমরা পাই মহান স্বাধীনতা। Laila Nowshin, Channel I, Dhaka.
কারাগারে হামলা করে আটক নেতা মুফতি জসিমউদ্দিন রহমানীকে মুক্ত করার পরিকল্পনা করেছিল জঙ্গিরা। এই জন্য অস্ত্র এবং অর্থ সংগ্রহ করে আনসারুল্লাহ বাংলা টিম। নিষিদ্ধ সংগঠনটির গ্রেফতার চার সদস্য গোয়েন্দাদের জানিয়েছে, দেশের একটি খ্যাতনামা জাতীয় দৈনিকের সম্পাদককেও হত্যার পরিকল্পনা করে তারা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
আনসারুল্লাহ বাংলা টিম এবিটির প্রতিষ্ঠাতা জঙ্গি নেতা মুফতি জসিমউদ্দিন রহমানীকে আধ্যাত্মিক গুরু মনে করে র্যাবের জালে আটক এই চার জঙ্গিসহ জামায়াতুল মুজাহিদিন ও তাদের সহযোগী জঙ্গি সংগঠনের সব নেতারা। আইনের মাধ্যমে অথবা অন্য কোনো পথে তাকে মুক্ত করতে তাই সংকল্পবদ্ধ জঙ্গিরা। জিজ্ঞাসায় গ্রেপ্তার এই চার জঙ্গি দিয়েছে চাঞ্চল্যকর তথ্য।
বিভিন্ন মাধ্যমে জেলখানা থেকেই জসিমউদ্দিন রহমানের সঙ্গে যোগাযোগ করছে এবং জসিমউদ্দিন রহমান মোটামুটি একটু নিয়ন্ত্রক হিসেবে জেলখানা থেকেই কাজ করছে। এর মধ্যে তাদের যে কনভারসেশন হয়েছে সেই কনভারসেশনের মধ্যে তারা বলেছে তারা অস্ত্র সংগ্রহের জন্য যোগাযোগ করেছে এবং ইতিমধ্যে দেশ বিদেশ থেকে বিভিন্নভাবে তারা অর্থ সংগ্রহ করেছে।
সাত মাস আগে প্রকাশিত একটি নিবন্ধকে ইসলাম বিরোধী আখ্যা দিয়ে এক পত্রিকা সম্পাদককে হত্যার পরিকল্পনা করে এবিটি। র্যাবের দাবি, এবিটির চার জঙ্গিকে আটক করে সেই পরিকল্পনা ভণ্ডুল করে দিয়েছে গোয়েন্দারা।
তারা সিদ্ধান্ত নেয় যে ওই পত্রিকার সম্পাদককে তারা হত্যা করবে, এর একটি পরিকল্পনা তাদের মধ্যে আছে। প্রশিক্ষণের জন্য জায়গা দখল করছে, এক দুই একটা মিশনের জন্য লোক প্রেরণ করেছে, অর্থ সংগ্রহ করছে, অস্ত্র এবং গোলাবারুদ সংগ্রহ করছে।
বগুড়া এলাকায় এক ব্লগারকে হত্যার পরিকল্পনা করেও ব্যর্থ হওয়ার কথা গোয়েন্দাদের জানায় জঙ্গিরা। তবে বর্তমানে আনসারুল্লাহ বাংলা টিমের মূল নেতাকে তা জানাতে পারেনি এবিটির অপারেশনাল কাজে নিয়োজিত এই চার জঙ্গি নেতা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
ছয় বছরেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগের অধ্যাপক এস তাহের হত্যা মামলার চূড়ান্ত নিষ্পত্তি হয়নি। এ মামলার দ্রুত নিষ্পত্তি করে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। অ্যাটর্নি জেনারেল বলেছেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপিল শুনানির উদ্যোগ নেবেন তারা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জাহাঙ্গীর বলেছিল যে ওর পড়াশোনার অসুবিধা হয় বাড়িতে, ওই হ্যারিকেন কুপি দিয়ে পড়ে। তো উনি বলছিল ঠিক আছে তুমি থাকো আজকে রাতে এখানে থেকে পড়ালেখা করো। তো ও তো নিচে আসছে শুনলাম, বললো আমাকে, আর বললো যে আমি একটু পরে নিচে নেমে খাওয়া দাওয়া করব। আচ্ছা, এইটুকুই শেষ কথা।
এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এস তাহের আহমেদের সঙ্গে তার স্ত্রীর শেষ কথা। তারিখ ছিল দু হাজার ছয় সালের এক ফেব্রুয়ারি। ওই রাতেই বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকার পশ্চিম তেইশ বাই বি বাসা থেকে নিখোঁজ হন অধ্যাপক তাহের। পরে তেসরা ফেব্রুয়ারি সকালে নিজ বাসার পেছনের সেফটি ট্যাঙ্ক থেকে তাঁর মৃতদেহ উদ্ধার করা হয়। হত্যায় জড়িত থাকার অভিযোগে অধ্যাপক তাহেরের বাসার কেয়ারটেকার জাহাঙ্গীর এবং জামাতপন্থী শিক্ষক মিয়া মোহাম্মদ মহিউদ্দিনকে আটক করে পুলিশ। হত্যার ঘটনায় নগরীর মতিহার থানায় মামলা করেন শিক্ষক তাহেরের ছেলে সানজিদ আলবি। দু হাজার সাতের আঠারোই মার্চ মিয়া মহিউদ্দিন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সে সময় ছাত্র শিবিরের সভাপতি মাহবুবুল আলম সালেহী সহ ছয় জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে পুলিশ। পরে রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনাল দু হাজার আট সালের বাইশে মে শিক্ষক মিয়া মোহাম্মদ মহিউদ্দিন, কেয়ারটেকার জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীরের ভাই শিবির কর্মী আব্দুস সালাম ও নাজমুল ইসলামের মৃত্যুদণ্ডাদেশ এবং অন্য দুই আসামি মাহবুবুল আলম সালেহী ও জাহাঙ্গীরের বাবা আজিমউদ্দিনকে খালাস দেন। রায়ের বিরুদ্ধে আপিল করে আসামিরা। পাঁচ বছর পর দু হাজার তেরো সালের একুশে এপ্রিল হাইকোর্ট শিক্ষক মিয়া মোহাম্মদ মহিউদ্দিন ও কেয়ারটেকার জাহাঙ্গীর আলমের মৃত্যুদণ্ডাদেশ বহাল রেখে জাহাঙ্গীরের ভাই শিবির কর্মী আব্দুস সালাম এবং নাজমুল ইসলামের সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন। তবে দুইজনের সাজা কমানোর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করলেও ছয় বছরের আপিল শুনানি শুরু হয়নি।
স্বামীর বিচার দেখে যেতে পারবো কিনা সন্দেহ এখন দেখতেছে যে তেরো বছর পার হয়ে গেল যে বিচার হয়নি, আমি আর কয়দিন বাঁচবো, কয়দিন আমি আমি একটা অসুস্থ মানুষ, ঘন ঘন হসপিটালে যাই, তো আমি আর কয়দিন বাঁচবো, বিচারও দেখতে পারলাম না। আমি বিচার চাই। এতদিন মানে তেরো বছর পার করে দিলাম, অথচ বিচার কোনো মানে যে বিচারটা হওয়ার দরকার, রায় চাই, বিচারের যে ন্যায় বিচারের একটা রায় চাই, মহিউদ্দিনের বিচারের রায়ের কার্যকারিতা চাই।
আপিল শুনানির উদ্যোগ নেওয়া হবে বলে জানান রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
ফাঁসির থেকে যাবজ্জীবন করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমাদের আপিল আছে এবং আসামি পক্ষের আপিল আছে। সবগুলো একত্র শুনানি হবে এবং আমরা এটা খুব গুরুত্ব সহকারে এই মামলাটি পরিচালনা হাইকোর্টেও করেছি, আপিল বিভাগেও করব।
Mazharul Haque Manna, channel I, Dhaka.
ঔষধ উৎপাদন ও রপ্তানিতে দ্রুত এগিয়ে যাওয়ায় বাংলাদেশ এখন ফার্মাসিউটিক্যালস প্রযুক্তি প্রস্তুতকারক দেশগুলোর প্রধান আকর্ষণ। আন্তর্জাতিক কোম্পানিগুলো বলছে, বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলো আন্তর্জাতিক মানের ওষুধ তৈরি করছে। উন্নত মান নিশ্চিত করতে উন্নত প্রযুক্তির চাহিদাও বাড়ছে। মাসরুর শাকিলের রিপোর্ট।
রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র প্রাঙ্গণে একই ছাদের নিচে ওষুধ উৎপাদনের জন্য প্রয়োজনীয় সকল প্রযুক্তি। এগারোতম এশিয়া ফার্মা ও ল্যাব এক্সপোতে একত্রিশটি দেশের প্রায় সাতশো কোম্পানি তাদের প্রযুক্তির পসরা নিয়ে বসেছে।
This is my first time in Bangladesh, and I have been really surprised, especially after visiting a number of pharmaceutical companies. I did not expect such a high level of technology in this country. And uh, I believe that uh, this is just the start.
In recent years, we found the Bangladesh market is growing very fast. So we put more invest on Bangladesh market.
And uh, Bangladesh is also opening up for the export market. So over the last three years, our sales rate in Bangladesh really dramatically inclined.
বিভিন্ন আন্তর্জাতিক ফার্মা প্রযুক্তি কোম্পানির দেশীয় এজেন্টরা বলছেন, বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলোর দ্রুত সম্প্রসারণে প্রযুক্তি ও মেশিনারিজ বিক্রির প্রধান টার্গেট এখন বাংলাদেশ।
আমরা যেটা দেখে আসছি যে ইউরোপিয়ান সাপ্লায়ার বা আমেরিকান সাপ্লায়ার বা এশিয়ান সাপ্লায়ার, সবার এখন একটা মেইন ফোকাস হচ্ছে বাংলাদেশ মার্কেট। তো সবাই আসছে because সবাই জানে যে Bangladesh is a very economic source for export market.
Bangladesh has a very large and growing pharmaceutical industry. So uh, my machines particularly have a very good, good market for us here.
তিন দিনের ওই এক্সপোর মিডিয়া পার্টনার চ্যানেল আই. মেলা চলবে দুই ফেব্রুয়ারি পর্যন্ত।
Masrur Shakil, Channel I, Dhaka.
Channel আইয়ে ইস্পাহানি মির্জাপুর চা চ্যানেল আই বাংলা খেয়াল উৎসবের ষষ্ঠ আসর হয়েছে। বিশিষ্টজনেরা বলেছেন, শুদ্ধ সঙ্গীতের চর্চা বাড়াতেই বাংলা খেয়াল উৎসবের আয়োজন। উৎসব আয়োজনের সরাসরি সম্প্রচার করেছে চ্যানেল আই। সৌমিক আহমেদের রিপোর্ট।
শতাধিক শিশুর সম্মিলিত আয়োজনের মধ্য দিয়ে শুরু ইস্পাহানি মির্জাপুর চা চ্যানেল আই বাংলা খেয়াল উৎসবের এবারের আসর। মূলধারার শাস্ত্রীয় সঙ্গীত চর্চাকে উৎসাহ যোগাতে নিয়মিতভাবে উৎসবের আয়োজন করছে চ্যানেল আই.
খেয়াল উচ্চাঙ্গ সঙ্গীতেরই একটি শাখা। একটা সময় খেয়াল বলতে আমরা যা বুঝতাম উর্দু, হিন্দি, অন্যান্য ভাষায়, কিন্তু বাংলায় খেয়াল হয় সেটা আমাদের এই অঞ্চলের অনেকেরই ধারণাই ছিল না। আজাদ রহমান সাহেব এবং তার সাথে আরও গুণী শিল্পী যারা আছেন তারাই এটিকে প্রতিষ্ঠিত করেছেন। এবং এখন আজকে এই ষষ্ঠ আসরে, অর্থাৎ ছ বছরের এই আসরে কত শিল্পী আমাদের সামনে বসে আছেন এবং দেশে দেশের বাইরে টেলিভিশন পর্দায় অনেকেই আগ্রহ করে, আগ্রহ ভরে এই খেয়াল উৎসব শুনে থাকেন।
বাংলা খেয়াল উৎসবের গুরুত্ব নিয়ে কথা বলেন পৃষ্ঠপোষক ও বিশিষ্টজনেরা।
চ্যানেল আইকে ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের একটা অনুষ্ঠানের সঙ্গে ইস্পাহানি মির্জাপুরকে সম্পৃক্ত করতে পেরে। আপনারা জানেন বাংলা ভাষা নিয়ে, বাংলা নিয়ে যত কাজই হচ্ছে সবগুলোর সাথে আমরা চেষ্টা করছি থাকার জন্য, তো এটাই তারই একটা আরেকটি প্রয়াস।
বাংলা খেয়াল আজকে জাতির, বাংলা খেয়াল চ্যানেল আই প্রচার করে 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 এটা আজকে দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। আর আমি তো সারা বছর ধরে এই কাজটাই করি, শুধু দেশে না, পাশাপাশি দেশেও নয়, ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়া সব জায়গাতেই আমি এটা করার জন্যে সারা বছরই কিন্তু নিয়োজিত।
বাংলা গানের সংস্কৃতি বহু যুগের, বহুকালের। তবে এই বাংলা গানের ইতিহাসের দিকে তাকালে আমাদের বাংলাদেশে যেভাবে চর্চা করার যে উন্মাদনা, যে উদ্দীপনা, সেটা কিন্তু একটা সত্যিই দেখার মতন বিষয়। প্রতি বছর এই আয়োজন হয়ে থাকে ভীষণ আড়ম্বরপূর্ণভাবে, যেটি আর কোনো চ্যানেলে বা কোথাও দেখতে পাওয়া যায় না।
শুদ্ধ সঙ্গীতের যে চর্চায় আমরা নিবেদিত হয়েছি, আমাদের যে ওস্তাদ আজাদ রহমান, তার যে সফলতা, সেটিকে আমরা পৃথিবীর কোণে কোণে যেন ছড়িয়ে দিতে পারি।
আজকে যারা বাংলা খেয়াল ধারণ করেছে তারা আগামীতে দেশ চালাবে। এর চাইতে মধুর, এর চাইতে ভালো স্বপ্ন বীজ বোনা আর কি হতে পারে।
চোদ্দ ঘন্টার আয়োজন পরিণত হয় দেশের বিশিষ্ট উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পীদের মিলন মেলায়।
সুরের সাধনা
রাতভর বিভিন্ন রাগ ও বন্দেজ পরিবেশন করেন দেশের বিশিষ্ট শিল্পী ও সাংস্কৃতিক সংগঠন। এ আয়োজনের মধ্য দিয়ে বাংলা খেয়াল বিশ্বজুড়ে ছড়িয়ে যাবে এমন প্রত্যাশা সঙ্গীতজ্ঞদের।
কর্ম সাধনায় হও মনোযোগী।
Soumik Ahmed, Channel I, Dhaka.
তেত্রিশতম জাতীয় কবিতা উৎসব শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে দুদিনের উৎসব উদ্বোধন করেন কবি আসাদ চৌধুরী। দেশের সৃজনশীলতায় যুক্ত মেধাবীদের উন্নয়নে কাজ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে উৎসবের আয়োজক জাতীয় কবিতা পরিষদ। জাকিয়া হিমুর রিপোর্ট।
বাঙালির জয় কবিতার জয়, এই প্রতিপাদ্য নিয়ে রাজধানীতে তেত্রিশতম জাতীয় কবিতা উৎসবের বিশিষ্ট কবিদের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। স্মরণ করা হয় গত বছর সাংস্কৃতিক অঙ্গনের এবং মুক্তিযোদ্ধা যারা চিরবিদায় নিয়েছেন তাদের। ঘোষণাপত্র পাঠের পরে কবিতা উৎসবের উদ্বোধন করেন কবি আসাদ চৌধুরী। সমাজের সৃজনশীল প্রতিভার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতে সরকার ও সংশ্লিষ্টদের আরও বেশি গতিশীল করার আহ্বান জানান আয়োজক ও বিশিষ্টজনেরা।
সাম্প্রদায়িকতা, মৌলবাদ, স্বৈরাচার বিরোধী এই প্রতিষ্ঠানটি স্বাভাবিকভাবেই বলতে চায় বাঙালির জয়, কবিতার জয়।
একজন কবি লেখকের প্রধান দায়িত্ব তার সৃজনশীল ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা, আর সংশ্লিষ্ট রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দায়িত্ব সেই সৃষ্টিকর্ম নিজ দেশ ও বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া। আজ পর্যন্ত আমাদের দেশের লেখকদের সেরা সাহিত্য কর্মগুলো নিয়ে কোনো রাইট ক্যাটালগ তৈরি করে আন্তর্জাতিক কোনো বইমেলায় নিয়ে যাওয়া হয়েছে নিজের দেশের সাহিত্য প্রসারের জন্য, এমন একটিও দৃষ্টান্ত আমাদের চোখের সামনে নেই।
কবিতার জয়। আসুন বাংলার কবি ও বাংলা কবিতার হাজার বছরের দায়বদ্ধতাকে আমরা সেই লক্ষ্যে শানিত ও আরো প্রাণিত করে তুলি।
উৎসবে যোগ দেন ভারতের ত্রিপুরা, যুক্তরাজ্য, স্পেন, উরুগুয়ে ও নেপাল সহ বিভিন্ন দেশের কবি ও অনুবাদকরা।
Êtes-vous avide du sang de votre semblable pour renaître encore comme la nouvelle lune?
Marginadas tras los cristales de los guetos de barrios rojos, en su cuarto mundo desigual e injusto.
Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে উৎসব চলবে দোসরা ফেব্রুয়ারি সন্ধ্যা পর্যন্ত।
মালয়েশিয়া থেকে।
Zakia Himu, Channel I, Dhaka.
সারা দেশে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে শনিবার। এবার সারা দেশে একশো একত্রিশটি প্রতিষ্ঠানের পঁচাশিটি কেন্দ্রে একুশ লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো তেত্রিশ জন পরীক্ষার্থী অংশ নিচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে অতীতের যে কোনো সময়ের চেয়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে কেউ জড়িত থাকলে তাৎক্ষণিক বরখাস্ত করার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি বাতিলেরও ঘোষণা দিয়েছে সরকার। এবার রয়েছে ইউসিবি বিপিএল দু হাজার উনিশ।
মিরপুরের হোম অফ ক্রিকেটে শুরু হয়েছে ইউসিবি বিপিএল সিজন সিক্সের ঢাকা ডায়নামাইটস ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ম্যাচ। প্লে অফ পর্ব নিশ্চিত করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শেষ দুই ম্যাচের সাফল্যের উপর নির্ভর করছে ঢাকা ডায়নামাইটসের প্লে অফ খেলার। এবার থাকছে নিটল টাটা কৃষি সংবাদ। চাঁদপুরের সেচ খালগুলোর অধিকাংশ ভরাট হয়ে যাওয়ায় পানির অভাবে বোরো চাষ ব্যাহত হচ্ছে। প্রকল্পে পানি ছাড়লেও অধিকাংশ খালগুলিতে নেই পানির প্রবাহ। পাম্প দিয়ে পানি দিতে গেলেও খালে পানি পাওয়া যাচ্ছে না। ইকরাম চৌধুরীর পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
দেশের দ্বিতীয় বৃহত্তর প্রকল্প চাঁদপুর সেচ প্রকল্প, সিআইপি নামেই এই প্রকল্পটি পরিচিত। চাঁদপুর ও লক্ষ্মীপুরের ছয়টি উপজেলা নিয়ে এ প্রকল্পে প্রায় বাইশ হাজার হেক্টর জমিতে প্রতিবছর সেচের ব্যবস্থা করে পানি উন্নয়ন বোর্ড। দু হাজার চোদ্দ সালের পর থেকে প্রকল্পের খালগুলো ভরাট হয়ে যাওয়ায় এবং পাউবো কর্তৃপক্ষ এগুলো সংস্কার না করায় খালগুলোতে আর পানি পাওয়া যাচ্ছে না।
চোদ্দ সালের থেকেই শুরু হয়েছে আমাদের পানি ক্রাইসিস। এখন যে আমরা ফার্ম দিয়া পানি উঠামো সেই পানিটাও এখন আর পাই না। আমরা এখন পর্যন্ত জমি জমা রুইতে পারি না, আমরা সবাই অনেক বিশাল সংকটে আছি।
পানির অভাবে আমরা এখন বড় চাষ করতে পারি না, এখন সম্পূর্ণ জমি তৈরি করে রাখছি, রুইতে পারি না। এখন আমরা কি করতে পারি, জ্বালা নষ্ট হয়ে যাইতেছে।
অর্ধার ঘাটগুলো পরিষ্কার হওয়া পরিষ্কার করে না এবং জায়গায় জায়গায় ভাঙ্গাচুরা আছে, এটি ঠিকঠাক না করে না। এই কারণে আমরা পানি পাইতে আসি না, গৃহস্থবাদ করতে পারি না।
ক্যানাল তনে আমরা পাম্প মেশিনটা পানি ইচ্ছা বড় চাষ করলে আমগো খরচ বেশি হয়ে যায়, প্রতি শতাংশে হয়ে যায় দুইশো টাকা খরচ, এত কোনো লাভ হয় না, আমগো লোকসান হয়।
পাউবো কর্তৃপক্ষ অচিরেই ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে।
এই খালগুলো অধিকাংশই স্থানীয় লোকজন সচেতনতার অভাবে এই খালগুলোর উপরে বাড়িঘর করছে, দোকানপাট করে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, যার কারণে আমরা সময়মতো পানি ছাড়লেও ঠিক টাইমে কৃষকদের মাঝে পানি পৌঁছানো সম্ভব হয় না।
পাউবো কর্তৃপক্ষ জানান, প্রকল্পের ভেতরে বড় জমিতে চাষাবাদের জন্য সাড়ে সাতশো সেচ খালে প্রতিবছর জানুয়ারি মাসের এক তারিখে পানি ছাড়া হলেও খাল ভরাট হয়ে যাওয়ায় এবছর তার ব্যত্যয় ঘটেছে। Sudipta Mahmud, Channel I.
এবারে প্রকৃতি সংবাদ। মাগুরার ঘোপ বাওর পরিযায়ী পাখির কলরবে মুখর হয়ে উঠেছে। নভেম্বরের শুরু থেকে আসা পরিযায়ী এখনও এই নিরাপদ আশ্রয়ে আছে। ঝাঁকে ঝাঁকে আসছে নতুন করেও। মাগুরা থেকে শামীম খানের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে জাহিদুজ্জামানের রিপোর্ট।
মাগুরার মোহাম্মদপুর উপজেলার বাউজারি গ্রামে অবস্থিত ঘোপ বাওড়। দুই দশকের বেশি সময় ধরে শীত প্রধান দেশ থেকে অপেক্ষাকৃত উষ্ণতার খোঁজে এখানে আসছে পরিযায়ী পাখি। সকালে রৌদ্রের তাপ বাড়তে শুরু করলে পরিযায়ীরা উড়ে এসে এই জলাশয়ে নামে। সারাদিন খাবার খেয়ে লাফালাফি খুনসুটি শেষে সন্ধ্যায় আশ্রয় নেয় আশেপাশের বাঁশঝাড় ও ঝোপঝাড়ে।
প্রতি বছরই শীতের আগমনের সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি আসতে শুরু করছে, যার জন্য এখানে প্রাকৃতিক সৌন্দর্য দিন দিন বৃদ্ধি হচ্ছে এবং এটি একটি বিনোদন কেন্দ্র হিসেবে আস্তে আস্তে গড়ে উঠছে।
হাঁস পাখি, পানি কাহড়, কালকই, এই সমস্ত পাখি আমরা কারোরে মারতে দিইনি।
আমরা এই পাখিগুলো দেখতে প্রতিদিন বিকালবেলায় আসি এবং বাইরের থেকে লোকজন আসে, এসে দেখে পাখিগুলো।
আর গ্রামের সবাই জানে যে এগুলো খুব ভালো পাখি, কেউ মারে না, কেউ ধরে না। আর বাইরের থেকে কেউ আসলে পরে কেউ মারতেও দেয় না।
এলাকাবাসীর উদ্যোগে এখানে পাখি শিকার স্থায়ীভাবে বন্ধ করা হয়েছে। স্থানীয় প্রশাসনও বিষয়টি দেখভাল করে।
এই মৌসুমে মাগুরা জেলার বিভিন্ন বিল, বাওড় এবং জলাতে বিভিন্ন প্রকার অতিথি পাখি আসছে। আমরা প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে নজরদারি জোরদার করেছি যে এই অতিথি পাখির মাধ্যমে যাতে কোনো রোগ ছড়াতে না পারে। প্রকৃতিকে এবং পরিবেশকে আমরা সুস্থ রাখার জন্য সবসময় সচেষ্ট আছি।
সকলের উদ্যোগে নিরাপদ পরিবেশ পেয়ে প্রতি বছরই এখানে পরিযায়ীদের আনাগোনা বাড়ছে। Jahiduzzaman, channel I.